বন্ধুরা, জমি অধিগ্রহণ, একোয়ার বা land acquisition নিয়ে কথা বলবো। সরকার কেন, কখন, কিভাবে জমি অধিগ্রহণ করতে পারে আর কখন করতে পারে না, আর আপনি কখন কোন প্রেক্ষাপটে আপনার জমি অধিগ্রহণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারেন আর কখন বাধা সৃষ্টি করতে পারবেন না, জমি অধিগ্রহণের ক্ষতিপূরণের টাকা আদায় করার আইনি প্রক্রিয়া কি, আর ক্ষতিপূরণের টাকা পেতে বিলম্ব হলে আপনি কি করবেন, অর্থাৎ জমি অধিগ্রহণের যাবতীয় বিষয় এবং আইন কানুন নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সরকার কিন্তু দেশের উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নের লক্ষ্যে আপনার সম্পত্তি যে কোনো সময় অধিগ্রহণ করতে পারে। এখন জানার বিষয় হচ্ছে যে আপনার জমি অধিগ্রহণের চিঠি সরকারের পক্ষ থেকে পেলে আপনি কি করবেন। সরকারের পক্ষ থেকে চার ধারার নোটিশ জারির পর আপনি কিন্তু পনেরো